শহিদ জিয়ার জন্মবার্ষিকী ঘিরে মহিলা দলের শীতবস্ত্র বিতরণ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে রাঙামাটিতে মহিলা দলের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। রাঙামাটি জেলা মহিলা দলের সভাপতি নূরজাহান বেগম পারুলের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আবু নাসির, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সহসভাপতি ও রাঙামাটির সাবেক পৌর মেয়র সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো ও সহসভাপতি জহির আহমদ সওদাগর। জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বাচ্চু মিয়ার সঞ্চালনায় দুইশো নিরানব্বই নং আসনের সাবেক সংসদ সদস্য প্রার্থী মৈত্রী চাকমা, মহিলা দলের সাংগঠনিক সম্পাদক বাবলি ইয়াসমিন ও পৌর মহিলা দলের সভাপতি রোজি আক্তার সহ জেলা বিএনপি, মহিলা দল এবং বিভিন্ন ইউনিট কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। শেখ মুজিব যখন পাকিস্তানি বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল, তখন শহীদ জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমানের পরিবারের প্রতি আমরা ঋণী। সেই ঋণ কিছুটা শোধ করতে আজকে তার জন্মবার্ষিকী উপলক্ষে মহিলা দলের উদ্যোগে এই শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। বক্তারা সমাজের বিত্তবানদের সামর্থ্য অনুযায়ী গরিব, অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। আলোচনা শেষে তিন শতাধিক অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন অতিথিরা। Desk report, C H T T V.